নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো অবশ্যই করে কিন্তু পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজকে আমি আপনাদেরকে কোমোদি হাতার পুরোটা কাটিং এবং স্টিচিং পুরোটা করে দেখাবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে স্টাইলিশ হাতাটা। এটার আজকে সম্পূর্ণ কাটিংটা এবং স্টিচিংটা পুরোটা দেখিয়ে দেবো। অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলের ভিডিও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিও ভালো লাগে লাইক করতে একদমই ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে দেখুন এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি, আর এখানে আমার পাড়টা প্রথমে মেপে নেবো আমার কতটা আছে। তো এখানে পাড় আছে আমার প্রায় সাড়ে চার ইঞ্চির মতো। তো এই পাড়টা কিন্তু আমাদেরকে হাতা থেকে কেটে বাদ দিতে হবে। আর এখানে আমি আগে থেকে হাতাটা কাটিং করে রেখেছি, যেভাবে নর্মাল হাতা কাটিং করতে হয় ঠিক সেভাবেই কিন্তু এখানে আমার হাতাটা কাটিং করা আছে। আর এক সাইডে কিন্তু আমার তালপাটও কাটিং করা আছে। তো প্রথমে নিচ থেকে কিন্তু এখানে আমি পাড়ের যে অংশটা সেই অংশটা কিন্তু কেটে বাদ দিয়ে দেবো, অর্থাৎ সাড়ে চার ইঞ্চি করে আমি কিন্তু এখানে বাদ দিয়ে দিচ্ছি। তো আপনাদের যতটা পাড় থাকবে ততটা কিন্তু আপনারা এখানে প্রথমে বাদ দিয়ে দেবেন। তারপরে আমাদের কিন্তু ওপরের অংশটা লাগবে। তো এখান থেকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ অল্প করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নতুন নতুন ভিডিও দেখতে হলে, নতুন নতুন ডিজাইন দেখতে হলে, শিখতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে হবে। তো এখানে দেখুন আমি কেটে নেব। আর এখানে আমি দেখুন এবারে কাপড়টা নিয়ে নিয়েছি। এই হাতাটা তৈরি করতে কিন্তু এটা আমাদের বেশি কাপড় লাগে। প্রথমে কাপড়টা নেবার পর এটাকে মিডিল থেকে ভাঁজ করে নিয়েছি। আর এখানে দেখুন এবার আমি এটাকে মিডিল থেকে ভাঁজ করে নেবো। আর এটা হচ্ছে আমাদের মিডিল পোর্শন। আর এখানে কিন্তু আমার লম্বাটাই অনেকটাই আছে আর চওড়া আছে। এখানে দেখুন ওপরের যে পাটটা বের করিয়েছি তার থেকে এক ইঞ্চি বেশি কিন্তু আমার এখানে চওড়াটা আছে, আর লম্বাটা কিন্তু আমাদের এখানে অনেকটাই এক্সট্রা নিতে হবে। তো এরপর দেখুন এখানে আমাদের মিডিল পোর্শন বের করে নিয়েছি, আমি আগে থেকে দাগ দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের মিডিল পোর্শন, ওপরের পার্ট এবং নিচের দিকে। এরপর আমাদের এই মিডিল পোর্শন থেকে আমাদের কিন্তু এখানে দাগ দিতে হবে। তো এখানে আপনারা চাইলে দুই ইঞ্চি দুই ইঞ্চি গ্যাপিংয়েও কিন্তু দাগ দিতে পারেন, অর্থাৎ দেড় ইঞ্চিতেও কিন্তু দাগ দিতে পারেন, কোনো কিন্তু অসুবিধা নেই। যত এর থেকে কিন্তু বেশি দেবেন না, তাহলে বেশি ভালো লাগবে না, এর থেকে কমও কিন্তু দেবেন না। দেখুন এখানে কিন্তু দাগটা দিয়ে দিয়েছি, এক সাইডে দেওয়ার পর আবার অপর সাইডেও সেমভাবে কিন্তু আমি এখানে দাগ দিয়েছি। আর এখানে আমি প্রায় দেড় ইঞ্চি দেড় ইঞ্চি গ্যাপিং করে দাগটা দিয়েছি। আর এখানে কিন্তু আপনারা পাঁচটা থেকে চারটা পর্যন্ত, কিন্তু চারটা থেকে পাঁচটা পর্যন্ত মানে এখানে এ করে নিতে পারেন। তো এখানে আমি দেড় ইঞ্চি করে চারটা করে দাগ দিয়েছি, এক সাইডে চারটা করে দাগ দিয়েছি, অপর সাইডেও সেমভাবে দাগ দিয়েছি। তারপরে দেখুন এই যে মিডিল পোর্শনে মানে একটা একটা করে প্লেট ধরবো আর যে দাগে দাগে দাগ দিয়েছি সেরকমভাবে রাখবো, একটার উপর একটা রেখে মিডিল পোর্শনে কিন্তু আমি এখানে সেলাইটা করে নেব। দেখতে পাচ্ছেন আমার হাতের দিকে একটু লক্ষ্য করুন আমি কীভাবে করছি। এই দেখুন হওয়ার পর তারপরের দিকে আবার যে মিডিল পোর্শনে একটার উপর একটা এভাবে কুচি ধরবো, ধরে এটাও কিন্তু আমি সেলাই করে নিয়েছি। তো আমার দু সাইডে কিন্তু পুরো মিডিল পর্যায়ে আমি কিন্তু সেলাইটা করেছি। এরপর আমাদের দেখুন ওপরের দিকে যে প্লেটসগুলো আছে এগুলো আমাদেরকে ভালোভাবে কিন্তু পিন করে নিতে হবে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে দিয়ে। আর মিডিলের সঙ্গে মিডিল কিন্তু ভালোভাবে জয়েন করে নেবেন। আমি এই জন্যই দাগটা কিন্তু দিয়েছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিডিল পোর্শন। আর এখানে কিন্তু আমি মিডিল পর্যায়ে কিন্তু একটা একটা করে পিন দিয়ে দাগ করে নিচ্ছি।
ভালোভাবে কাপড়টাকে কিন্তু এখানে আটকে নিতে হবে। আর এখানে চাইলে আপনারা কিন্তু ইস্ত্রিও করে নিতে পারেন। আর এখানে আমি খুব ভালোভাবে দেখুন হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে, বেশি কিন্তু গ্যাপিং দেবেন না, যেন half inch half inch gapping থাকে, দিয়ে পুরোটা এখানে দেখুন আমি পিনটা আটকে নিয়েছি। এরপর হাতার যে পোর্শনটা আছে সেটা কিন্তু নিয়ে নেব। নেওয়ার পর এটাকে মিডিল পোর্শন আমাদের বের করে নিতে হবে। তো হালকা হালকা আমি কাটিং করে নিচ্ছি, যাতে বুঝতে পারবো এটা আমাদের যে মিডিল পোর্শন। তো এরপর দেখুন এই নিচের পার্টের মিডিল পোর্শনের সঙ্গে এটা হচ্ছে আমাদের নিচের পার্টের মিডিল পোর্শন, আর ওপরে হচ্ছে এটা আমাদের মিডিল পোর্শন। তার সঙ্গে কিন্তু কাগজটাকে পুরো মিডিলের সঙ্গে মিডিল একদম রাখতে হবে, রেখে ভালোভাবে পিন করে নিতে হবে। তো এখানে দেখুন পিন করে নেবার পর পুরো হাতাটা আমি যেভাবে রেখেছি সেভাবে কিন্তু পুরো আমি সেলাইটা করে নিচ্ছি। আর এই কারণেই বলেছিলাম হাতার কাপড়টা একটু বেশি রাখতে, নাহলে কি আমাদের কিন্তু অসুবিধা হয়ে যাবে। তো এখানে দেখুন পুরো সেলাইটা আমার হয়ে গেছে। হবার পর এক্সট্রা যে কাপড়গুলো আছে সেগুলো কিন্তু আমি পুরো কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর যখন কুচির কাছে আপনারা সেলাই করবেন তখন একটু দেখে করবেন যেন কোথাও ভাঁজ না হয়ে থাকে। হবার পর তারপরে দেখুন এক্সট্রা কাপড়গুলো কেটে দেওয়ার পর এই যে আমাদের কাগজটা আছে এটাকে আমাদের ছিঁড়ে পুরো বের করে নিতে হবে। তো এখানে দেখুন আমার হয়ে গেছে পুরো উপরে পার্টটা রেডি। এরপর নিচের সঙ্গে এখানে আমরা পার্টটা জয়েন করব, তার জন্য সোজার সঙ্গে সোজা দিক রাখবো, রেখে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে পুরোটা এখানে সেলাই কিন্তু আমি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ অল্প করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নতুন নতুন ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তারপর দেখুন পাড়টাকে আমি উল্টে নিয়েছি, উল্টে নেবার পর এর উপর দিয়ে আমরা একটা চাপ সেলাই কিন্তু করে নিচ্ছি। আর এটা কিন্তু আমি পাড়ের উপর থেকে চাপ সেলাইটা করছি। হওয়ার পর এখানে আমি অস্ত্রের যে কাপড়টা লাইনিংটা নিয়েছি তার মাপে, তারপর দেখুন সোজার সঙ্গে রেখেছি, রেখে নিচ থেকে হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে পুরোটা সেলাই করে নিয়েছি। তারপর আবার লাইনিং পার্টটা উল্টে ওর উপর দিয়ে একটা চাপ সেলাই করে নিয়ে এটাকে সোজা করে নেব। দেখতে পাচ্ছেন পুরো সোজা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি চাপ সেলাই পুরো দিয়ে দিচ্ছি ফিনিশিংয়ের সঙ্গে। তারপর পুরো হাতাটাকে একদম লাইনিং কাপড়ের সঙ্গে কিন্তু অ্যাটাচ এখানে আমি করে নিচ্ছি। যেরকম দেখাচ্ছি আপনারা কিন্তু সেমভাবে করবেন, খুবই ভালো লাগে, স্টাইলিশ লাগে এই হাতাটা, যে কোনো ধরনের ব্লাউজে খুবই কিন্তু ভালো লাগে। আপনারা অবশ্যই এভাবে একবার তৈরি করে দেখবেন। তো এখানে দেখুন পুরোটা আমার কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে হাতা দেখাচ্ছে, কত দারুণ হয়েছে। আর এখানে চাইলে আপনারা যে কোনো ধরনের স্টোন কিছু ব্যবহার করতে পারেন এই মিডিল পোর্শনে। দেখতে পাচ্ছেন কত দারুণ দেখাচ্ছে। আমি এভাবে সেমভাবে আরও একটা হাতা কিন্তু তৈরি করে নিয়েছি। তো দুটো হাতা এখানে দেখুন আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।